আগামী 16 ডিসেম্বর আওয়ামী লীগ কেয়ামত করবে, এখন থেকেই দেশ তোলপাড়।
এদিকে 16ই ডিসেম্বর আওয়ামী লীগ কর্মীরা সারা দেশে কেয়ামত করবে, শেখ হাসিনা প্রকাশ্যে এসে বক্তব্য দিয়েছে। এতদিন পর প্রকাশ্যে এসে সারা দেশের মধ্যেই তুলপাড় পরিস্থিতি করাচ্ছে। এই নিয়ে সারজিস হাসনাতদের আজ খারাপ অবস্থা হয়েছে।
আবার আসবো আমি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
রাজনৈতিকবিদরা জানিয়েছেন, রাশিয়া ও ভারতের সহযোগিতায় খুব দ্রুতই ক্ষমতা ফিরে পাবেন শেখ হাসিনা।
সার্জিস, হাসনাত, নাহিদ, আসিফ মাহমুদ, সজীব ভুইয়া, এরা হলো গিয়ে বিশ্বের সবচেয়ে বড় বাটপারের শীর্ষ এরা। যখন চোর থাকে তখন কেউ চোরকে ধরে না, যখন চোর চুরি করে চলে যায় তখন বলে হায় আল্লাহ, এত এত বড় চোর আমরা তো জানি না। মুখে মধু অন্তরে বিষ, সেদিন আপনারা বুঝতে পারবেন যে ইউনুস আসলে কি জিনিস।
বাংলাদেশের গণমাধ্যম এনটিভি গত রাতে এনসিপিকে নিয়ে একটা খুবই মানে হতাশাজনক নিউজ করেছে। এনসিপি ভাঙনের মুখে পড়েছে। এনসিপি ভেঙে বেশ কয়েকটা টুকরা হওয়ার একেবারে শেষ মুহূর্তের অবস্থানে এসে দাঁড়িয়েছে।
আওয়ামী লীগ সেই 2006-7 যেভাবে আওয়ামী লীগ রাজপথে নেমে লগি বৈঠার খেলা দেখিয়েছে, সেম ভাবে আবার সেই খেলাটা দেখাবে। এখন হয়তো আপডেট ভাবে আরো ভালো খেলা খেলবে আওয়ামী লীগ, আর সেই খেলায় আওয়ামী লীগ জিতবে।
শেখ হাসিনাই মনস্থির করবেন তার মর্জি যে তিনি কবে দেশে ফিরে যাবেন। এক কথায় শেখ হাসিনা যেদিন চাইবেন তিনি সেদিন দেশে ফিরে যাবেন, এরকম একটা মন্তব্য করেছেন সুস্পষ্টভাবে এস জয়শঙ্কর, ভারতের পররাষ্ট্রমন্ত্রী।
প্রিয় দর্শক, বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট ও সার্বিক পরিস্থিতির কিছু ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যার কিছু অংশবিশেষ আপনারা ইতিমধ্যেই দেখে ফেলেছেন এবং এই অংশবিশেষ দেখার মাধ্যমে আপনারা বুঝতে পেরে গেছেন যে আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তাই প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখলে আপনারা ভিডিওর মূল বিষয়টি বুঝতে পারবেন। আমি আর বেশি কথা বাড়াবো না, তবে যারা চ্যানেলটিতে নতুন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
শেখ হাসিনা বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে, মুজিবের বাংলায় রাজাকারের ঠাঁই নাই, শেখ হাসিনা আসবে বাংলাদেশ আসবে, এমন বজ্রকণ্ঠে ঢাকা ধামরাইয়ে পুলিশের ব্যারিকেড ভেঙে বিশাল বিক্ষোভ মিছিল করেছে আওয়ামী লীগ ও ছাত্রলীগের নেতাকর্মীরা। ভয়ে পিছু হটতে বাধ্য হয় ইউনুস প্রশাসন। এবার ইউনুসের বিরুদ্ধে কঠিনভাবে মাঠে নেমেছে আওয়ামী লীগ ও ছাত্রলীগ।
আওয়ামী লীগ আগামীতে আবার ক্ষমতায় আসছে, এই রাজাকারদের, এই নাতিপুতিদের বাংলাদেশে একেবারে সমাধি রচনা করে দিবে আওয়ামী লীগ। হয়তোবা জামাত ইসলাম রাজনৈতিক দল হিসেবে থাকবে, কিন্তু বাংলাদেশ আর জীবনে কোমর সোজা করে দাঁড়াতে পারবে না। বিএনপিও রাজনৈতিকভাবে অনেক দুর্বল হয়ে যাবে বিএনপির কিছু ভুল সিদ্ধান্তের কারণে। এটাই হচ্ছে রিয়েলিটি। কারণ আওয়ামী লীগের জোট মোট বিভিন্ন ঢালপালা ধরে ক্ষমতায় আসার আগেও কখনো ইচ্ছা ছিল না, সামনেও নেই। আওয়ামী লীগ একা আন্দোলন করেছে আগেও, কেউ ঢালপালা হিসেবে থাকলে থেকেছে, না থাকলে নাই। এখনো সামনে একাই আন্দোলন করবে, কেউ ঢালপালা হিসেবে থাকলে থাকবে, না থাকলে নাই। আওয়ামী লীগ এই সকল বিষয় তোয়াক্কা করে কখনো আন্দোলনে নামেনি, আগামীতেও নামবে না। হয়তোবা এখন একটু খারাপ সময় চলতেছে, গুছিয়ে নিতে একটু সময় লাগতেছে, কারণ একটি ষড়যন্ত্রমূলক গণ অভ্যুত্থানে শেখ হাসিনার পতন হয়েছে সে কারণে। তার মানে এ না যে বছরকে বছর এভাবে চলবে, সময় পরিবর্তনশীল। তাই সামনে আওয়ামী লীগ সেই 2006-7 যেভাবে আওয়ামী লীগ রাজপথে নেমে লগি বৈঠার খেলা দেখিয়েছে, সেম ভাবে আবার সেই খেলাটা দেখাবে। এখন হয়তো আপডেট ভাবে আরো ভালো খেলা খেলবে আওয়ামী লীগ, আর সেই খেলায় আওয়ামী লীগ জিতবে। আওয়ামী লীগকে হারানোর ক্ষমতা বাংলাদেশে এখনো কোনো শক্তির জন্ম নেয়নি, সেটা আওয়ামী লীগ আগামীতে রাজপথে প্রমাণ করবে।
সার্জিস, হাসনাত, নাহিদ, আসিফ মাহমুদ, সজীব ভুইয়া, এরা হলো গিয়ে বিশ্বের সবচেয়ে বড় বাটপারের শীর্ষ এরা। যখন চোর থাকে তখন কেউ চোরকে ধরে না, যখন চোর চুরি করে চলে যায় তখন বলে হায় আল্লাহ, এ তো এত বড় চোর, আমরা তো জানি না। মুখে মধু অন্তরে বিষ, সেদিন আপনারা বুঝতে পারবেন যে ইউনুস আসলে কি জিনিস। আর এই ছাত্র উপদেষ্টারা যাদের উপরে বিশ্বাস করে বাংলাদেশের কোটি মানুষ রাস্তায় সেদিন নামছিল, সেদিন পুলিশ হত্যা করতে তারা দ্বিধাবোধ করে নাই। আজকে সেই ছাত্ররা, আজকে সেই বাংলাদেশে ওই বসবাস করা বিদেশি এজেন্টরা দেশকে যে কোথায় নিয়ে যাচ্ছে এটা আপনারা এখন বুঝতে পারবেন না, তখনই বুঝবেন যখন দেশের একটা ক্ষতি হয়ে যাবে। সেদিন আমাদের রাস্তা নামাটা ছিল ভুল। তাদের উপরে বিশ্বাস করে যেমন ভুল করছেন, তেমন এই বিশ্বাসটাকে এখন পুনরায় মানে অর্জন করার জন্য বাংলাদেশের মানুষের কি করতে আপনারা ভালো করে জানেন। তাই একটা কথা বলবো, এরা যেমন এই 1.5 বছর মানুষকে ভুল বুঝিয়ে, মানুষকে 6-9 দেখিয়ে এই দেশকে এই পর্যায়ে নিয়ে আসছে, আর আগামীতে 5 বছর মেয়াদি তারা দেশকে লুটে খাওয়ার পরিকল্পনা করতেছে। দয়া করে যদি বাংলাদেশি হয়ে থাকে, দেশের হয়ে থাকেন এবং দেশের প্রতি ভালোবাসা থেকে থাকে, আর সেই 5 তারিখে যদি একজন যোদ্ধা আপনি হয়ে থাকেন, অনুরোধ করব, 5 বছর মেয়াদি যে দেশকে লুট করার পরিকল্পনা এরা করতেছে, ইউনুস যে পরিকল্পনা সাজাচ্ছে এদের দিয়ে, দয়া করে আপনারা এটা রুখে দেন। 5 তারিখের আগে আসলে মানুষের রূপ যে চেঞ্জ হয় এটা তো আমাদের জানা ছিল না। আর সার্জিস, হাসনাত, নাহিদ, আসিফ মাহমুদ, সজীব ভুইয়া, চশমা হান্নান কিংবা বোতল মাহফুজ, এদের কাউকে তো আমরা চিনতাম না যদি কিনা ডিবির অফিসে তাদেরকে ধরে নেওয়া দিয়ে যেত। তো তাদের উপরে সহানুভূতি দেখায়, তাদের উপরে বিশ্বাস করে যে ধোকায় পড়ছি আমরা, নাটকে আটক হয়েছি, এটা আমাদের ভুল ছিল। এরা হলো গিয়ে বিশ্বের সবচেয়ে বড় বাটপারের শীর্ষ। এরা সবচেয়ে বড় বাটপারের যদি একটা তালিকা করা হয় যে বিশ্বের সবচেয়ে বড় বাটপার, দুর্নীতিবাজ এবং সবচেয়ে বড় ধোকাবাজ কে, তাহলে সবাই ধরে নেবেন 1 থেকে 3-এর ভিতরে থাকবে ডক্টর ইউনুস। এই ডক্টর ইউনুস যে এত বড় বাটপার, 5 তারিখে আগে আমরা একে অনেক ভালো মনে করতাম। আমরা মনে করতাম যে ডক্টর ইউনুসের মতো যোগ্য এবং ডক্টর ইউনুসের মতো একজন মেধাবী লোক পুরো পৃথিবীতে বোধহয় আর দ্বিতীয় একটা নাই। আর সবচেয়ে বড় ভাগ্যবান আমরা বাংলাদেশে তাকে পেয়েছি। এখন সবচেয়ে বড় লজ্জার ব্যাপার যে এত বড় একটা বাটপার, ধোকাবাজ এবং বিদেশিদের একটা এজেন্ট হিসেবে এই যে এত সুন্দর ভূমিকা রাখতে পারে, এটা আমাদের জানা ছিল না। তাই সবচেয়ে বড় লজ্জা আমাদের এখন যে ইউনুসের মতো একটা জঘন্য ব্যক্তি, সুদখোর ব্যক্তি, মায়ের সাথে জেনাকারী, আল্লাহর সাথে যুদ্ধকারী, যার নামের প্রথমে মোহাম্মদ লাগানো আছে, যেটা আসলে আমাদের বলাটাই আল্লাহ মাফ করুক, এর মতো একটা বিশ্ব বাটপার এবং দেশ বিক্রি, দেশদ্রোহী লোক বাংলাদেশে জন্মগ্রহণ করছে, এটা আমাদের জন্য লজ্জার ব্যাপার। আর তার সবচেয়ে বড় শিষ্য নাহিদ থেকে নিয়ে সার্জিস হাসনাত, আসিফ মাহমুদ, আপনারা মাহফুজ বা হান্নান, এদের মতো যে এজেন্টগুলো এরা দাঁড়া করতেছে বাংলাদেশে, আপনারা এটা আমার কাছ থেকে শুনে রাখেন। হয়তো আজকে আমার কথাটা শুনে হয়তো অনেকে মনে করবেন যে আমি দালালি করতেছি বা অন্যান্য নেগেটিভ অনেক অনেক কথা কমেন্ট আসতে পারেন, I don't care. কিন্তু আমার এই কথাটা আপনারা সেভ করে রাখবেন। আজ থেকে 5 বছর পর এরা চলে যাক, কেউ পালিয়ে যাক বা কেউ 5 বছর ক্ষমতা থেকে তাদের সেফ এক্সিট করে তারা চলে যাওয়ার পর যখন তাদের এই দুর্নীতির ডিপলি যে ভয়ঙ্কর পরিকল্পনা এটা যখন আপনাদের কাছে আসবে তখন বলবেন না ওই ছেলেটা ঠিকই বলছিল, তখন আপনারা বলবেন হ্যাঁ হ্যাঁ রাইট রাইট। কিন্তু এখন আমার কথাটা কেউ মূল্যায়ন করবেন না, এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আমাদের বাংলাদেশের মানুষ একটা খাসিলত কি জানেন, যখন চোর থাকে তখন কেউ চোরকে ধরে না, যখন চোর চুরি করে চলে যায় তখন বলে হায় আল্লাহ এ তো এত বড় চোর আমরা তো জানি না। যেমন আসিফ নজরুল সাহেব বলতো আগে বিশ্ব ভাটপারে, হায় আল্লাহ আমি যদি কখনো মন্ত্রণালয়ে চাকরি পেতাম, আমি যদি মন্ত্রণালয়ে কখনো সুযোগ পেতাম তাহলে বাংলাদেশের জন্য মন উজাড় করে কাজ করতাম, এমন মন উজাড় করে কাজ করতাম যে স্বয়ং আল্লাহ তাআলার রহমত আমার মাথার উপর এসে বর্ষিত হইতো। কিন্তু বিশ্ব বাটপার যে এত বড় নোংরা কাজ করছে, আল্লাহর রহমত দূরে থাক, আল্লাহ ভালো জানে, আল্লাহর রহমত দূরে থাক, বাংলাদেশের যে মলমূত্র আছে সেটাও নিক্ষেপ করতেও ঘৃণা লাগবে, কারণ সে তার চেয়ে নিকৃষ্ট। ঠিক তেমনি ইউনূসে যে কথাগুলো বলে এই বিশ্ব বাটপার এবং বর্তমানে বাংলাদেশেরকে নিয়ে যে রংলীলা খেলতেছে, এর সব কিছু প্রকাশিত যেদিন পাবে সেদিন আপনারা বুঝতে পারবেন যে ইউনূস আসলে কি জিনিস। কেননা মুখে মধু অন্তরে বিষ, এরকম যে কথাগুলো আমরা শুনে আসতেছি সেটার সাথে কম্পেয়ার করে যদি কেউ দেখতে চান তাহলে আপনারা ইউনূসকে দেখতে পারেন, যে বিশ্বের সবচেয়ে বড় নিকৃষ্ট লোক যার মুখে মধু অন্তরে বিষ, আর সে যে এজেন্টগুলো বাংলাদেশে বাস্তবায়ন করে দিচ্ছে বর্তমানে।
ভারতের নজরে এসেছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে জড়িয়ে তাকে সংশ্লিষ্ট করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের রায়টি, এবং ভারত বরাবর যে কোনো পক্ষের সঙ্গে, যে কোনো অংশীজনের সঙ্গে একটা গণতান্ত্রিক, ইনক্লুসিভ, অন্তর্ভুক্তিমূলক, শান্তিপূর্ণ, স্থিতিশীল বাংলাদেশের জন্য কাজ করতে আগ্রহী। মানে ওই বিবৃতি পড়েও স্পষ্টতই বোঝা গিয়েছিল যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের রায় হওয়ার ফলে ভারত সেটা বিবেচনা করে দেখছে যে ভারতের কি কর্তব্য, এমন কিছুই তারা বলে নাই। তারা স্পষ্টতই বলেছে যে ভারত শুধুমাত্র বাংলাদেশের যে কোনো অংশীজনের সঙ্গে একটা শান্তিপূর্ণ, স্থিতিশীল, অন্তর্ভুক্তিমূলক এবং গণতান্ত্রিক বাংলাদেশের জন্য কথা বলার ক্ষেত্রে আগ্রহী। এবং এই একই সূত্রে এস জয়শঙ্করও এই সাক্ষাৎকারটিতে, এনডিটিভির এডিটর ইন চিফের সঙ্গে এই সাক্ষাৎকারটিতেও তিনি একই কথা বলেছেন। তিনি ভারত বাংলাদেশ সম্পর্কের প্রসঙ্গে যখন তাকে প্রশ্ন করা হয়েছে তখন তিনি বলেছেন যে আমরা শুনছি, what we heard that people in Bangladesh, বাংলাদেশের জনগণ বিশেষ করে যারা এখন ক্ষমতায় আছে তাদের আগের নির্বাচনগুলো নিয়ে নানা রকম ইস্যুজ আছে, নানা রকম অভিযোগ আছে। কাজেই নির্বাচনই যদি অভিযোগের মূল কারণ হয় তাহলে বাংলাদেশের এখন সবচেয়ে গুরুত্বের সঙ্গে, সবচেয়ে অগ্রাধিকারের ভিত্তিতে ফার্স্ট অর্ডার অফ বিজনেস হওয়া উচিত একটা সুষ্ঠু অবাধ নির্বাচন, একটা ফেয়ার ইলেকশন। মানে ফেয়ার পয়েন্ট এস জয়শঙ্কর যেটা বলেছেন যে নির্বাচনই যদি সবচেয়ে বড় সমস্যা হয়ে থাকে শেখ হাসিনার আমলে, তাহলে একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ ফেয়ার ইলেকশন বলেছেন তিনি, একটা অবাধ নির্বাচন করে, নিরপেক্ষ নির্বাচন করে দেখিয়ে দিক বাংলাদেশ। এবং তারপর এস জয়শঙ্কর বলছেন যে বাংলাদেশের সঙ্গে দ্বিপাক্ষিক সম্পর্কের ভবিষ্যৎ নিয়ে তিনি অত্যন্ত আশাবাদী, কারণ বাংলাদেশ সবসময় একটা গণতান্ত্রিক প্রতিবেশী রাষ্ট্রের ব্যাপারে আগ্রহী। মানে তিনি পরিষ্কার করছেন যে ভবিষ্যতে সম্পর্কটা ভালো হবে তখনই যখন একটা গণতান্ত্রিক সরকার বাংলাদেশে ক্ষমতায় আসবে। তিনি বলছেন যে আমাদের দিক থেকে আমরা বাংলাদেশের সবসময় মঙ্গল কামনা করি এবং একটা গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে ভারত সবসময় মনে করে যে যে কোনো দেশে তার প্রতিবেশী রাষ্ট্রে বিশেষভাবে গণতান্ত্রিক প্রক্রিয়া প্রতিষ্ঠা করার ক্ষেত্রে জনগণের ইচ্ছার প্রতিফলন যাতে ঘটে সেটা নিশ্চিত করার ক্ষেত্রে ভারত সবসময় জোর দিয়ে এসেছে। তার মানে নির্বাচনের মধ্য দিয়ে যাতে জনগণের ইচ্ছার প্রতিফলন ঘটে সেটা, এবং নির্বাচনটি যাতে ফেয়ার হয়, এবং ভারত যে শব্দটা সর্বত্র সব ফোরামে বলে আসছে 2024-এর আগস্টের পর থেকে, ইনক্লুসিভ হয়, অন্তর্ভুক্তিমূলক হয়, সেটাই ভারতের ইচ্ছা। এবং তিনি বলেছেন, এস জয়শঙ্কর এরপরেও খুব গুরুত্বপূর্ণ একটা কথা বলেন, তিনি বলেন যে আমি অত্যন্ত আত্মবিশ্বাসী যে এই গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্য দিয়ে, মানে একটা ফেয়ার নির্বাচনের মধ্য দিয়ে, অবাধ নির্বাচন যেখানে কাউকে বাধা দেওয়া হবে না, এমন একটা নির্বাচনের মধ্য দিয়ে এমন একটা সরকার আসবে যে সরকারের একটা ব্যালেন্সড অ্যান্ড ম্যাচিওর্ড ভিউ থাকবে, ভারসাম্যপূর্ণ এবং পরিপক্ক দৃষ্টিভঙ্গি থাকবে, যার ফলে ভারত বাংলাদেশ সম্পর্কের উন্নতি ঘটবে। ভারত তার মানে এ ব্যাপারে, ভারতের পররাষ্ট্রমন্ত্রী অন্তত এই ব্যাপারে সিদ্ধান্ত নিয়ে ফেলেছে যে ইউনুস সরকারের না আছে ভারসাম্যপূর্ণ দৃষ্টিভঙ্গি ভারত বাংলাদেশ সম্পর্কের ব্যাপারে, না আছে পরিপক্কতা, কাজেই এবং তারা গণতান্ত্রিক নয়, কাজেই এই সরকারের সঙ্গে কোনো সম্পর্ক সৃষ্টিতে বিশেষ কোনো আগ্রহ এস জয়শঙ্কর বা ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় বা ভারত সরকারের নাই। এবং ভারত সরকারের যে এই অবস্থান, সেটা কি ভারত সরকারের একক অবস্থান? মনে রাখতে হবে 5ই আগস্ট শেখ হাসিনা ফেরবার পর 6ই আগস্ট এস জয়শঙ্করই কিন্তু পার্লামেন্টে একটা আলাদা সর্বদলীয় সভা ডেকে কোন পরিস্থিতিতে শেখ হাসিনা বাংলাদেশ থেকে ভারতে এসেছিলেন সেই প্রসঙ্গটি ব্যাখ্যা করেছিলেন, এবং তখন ভারতের সর্বদলীয় সেই কমিটি কিন্তু এ বিষয়ে একেবারে সমর্থন দিয়েছিল যে শেখ হাসিনা এসেছেন, শেখ হাসিনা যতদিন প্রয়োজন মনে করেন ততদিন থাকবেন এবং ভারত সরকারের সেক্ষেত্রে তার জন্য উপযুক্ত ব্যবস্থা করা উচিত। সেখানেই শেষ নয়, এস জয়শঙ্কর 6ই আগস্ট 2024-এই রাজ্যসভাতেও একটা বিশেষ বক্তব্যের মাধ্যমে রাজ্যসভার সকল সদস্যদেরকে জানিয়েছিলেন যে শেখ হাসিনা কোন পরিস্থিতিতে, যে পরিস্থিতির কথা তিনি এনডিটিভির সঙ্গে এই সাক্ষাৎকারে বলছেন, কোন পরিস্থিতিতে তিনি ভারত এসেছিলেন। সেখানে এস জয়শঙ্কর বলেছিলেন যে বাংলাদেশে 2024-এর নির্বাচনের পর থেকেই বিভক্তি বাড়ছিল এবং জুন থেকে একটা আন্দোলন ছাত্রদের শুরু হয়, যেটা শেষ পর্যন্ত শেখ হাসিনা পতনের এক দফার আন্দোলনে পরিণত হয়েছিল। এবং এই আন্দোলনটা এত সহিংস হয়ে ওঠে যে আওয়ামী লীগের নেতা কর্মীদের সকল বাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান শুধুমাত্র নয়, সরকারি প্রতিষ্ঠানগুলোতে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটতে থাকে, লুটপাট, ধ্বংসযজ্ঞ চালানো হয়। এমনকি 4 অগাস্ট থেকেই এই ঘটনা একটা তুঙ্গে ওঠে, যেখানে বাংলাদেশের সকল সরকারি স্থাপনা অনিরাপদ হয়ে পড়ে। এবং এস জয়শঙ্কর সেদিন রাজ্যসভার সেই বক্তব্যে এটাও উল্লেখ করেছিলেন যে সেই পরিস্থিতিতেই 5ই আগস্ট যখন কারফিউ ভঙ্গ করে বিক্ষোভকারীরা রাস্তায় নেমে আসে, তখন শেখ হাসিনা এক পর্যায়ে নিরাপত্তা কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা ক্রমে পদত্যাগের সিদ্ধান্ত নেন এবং খুব শর্ট নোটিসে, খুব অল্প সময়ের মধ্যে ভারতের সঙ্গে যোগাযোগ করেন এবং ভারতকে একটা তার বিমানটির অনুমোদন দেওয়ার, আকাশে ঢুকবার অনুমোদন দেওয়ার অনুরোধ জানান এবং তার প্রেক্ষিতেই ভারত সেই অনুরোধ দেয় এবং শেখ হাসিনা এসে 5ই আগস্ট সন্ধ্যায় ভারতে পৌঁছেছেন। এস জয়শঙ্কর 6 তারিখ অবশ্য রাজ্যসভায় বলেছিলেন যে শেখ হাসিনা স্বল্প সময়ের জন্য ভারতে এসেছেন এবং সেদিন কোনো রকম কোনো রাজনৈতিক দল থেকে এ বিষয়ে কোনো বিরোধিতা দেখানো হয়নি, বরং সমর্থন জানানো হয়েছে ভারত সরকারের সিদ্ধান্তকে। এখন যখন এস জয়শঙ্কর একরকম বলছেন যে শেখ হাসিনা ফিরবেন যেদিন তিনি মনস্থির করবেন সেদিন, তাতে পরিষ্কার বোঝা যাচ্ছে যে এই বক্তব্যটিও যে তিনি দিচ্ছেন সেটাও তার একক বক্তব্য নয়, ভারতের সকল রাজনৈতিক দলেরই এক্ষেত্রে সমর্থন আছে। এবং এটাও স্পষ্ট হচ্ছে যে শেখ হাসিনা যে বাংলাদেশে ফিরবেন সে বিষয়টা যে শেখ হাসিনা দেখছেন এবং শেখ হাসিনা তার যখন উপযুক্ত সময় মনে হবে এবং সার্কামস্ট্যান্সে পরিবর্তন ঘটবে, পরিস্থিতি বদল ঘটবে, তখনই ফিরতে পারবেন, এই বিষয়গুলো একরকমের পরিষ্কার করেছেন।
বিএনপির দিক থেকে এক ধরনের হতাশার বাণী এনসিপি নেতারা শুনছেন। আবার আরেকটা ব্যাপার যেটা হয়েছে সেটা হচ্ছে যে মাহফুজ আলম এবং আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, এনটিভির ভাষ্য, যা কিছু বলছি সবকিছু এনটিভির ভাষ্য, ব্যক্তিগতভাবে আমার কোনো অবজারভেশন না কিংবা আমার কোনো ভাষ্য নয়। এনটিভি বলতে চাইছে যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এবং মাহফুজ আলম তারা যদি এনসিপিতে যোগ না দেন, সেরকম বাস্তবতাই তৈরি হয়েছে, এনসিপিতে তারা যোগ দেবেন না। তারা যদি এনসিপিতে যোগ না দেন তাহলে আসিফ মাহমুদ এবং মাহফুজ আলম পন্থী এনসিপির বহু নেতা তারা এনসিপি থেকে পদত্যাগ করবেন, এরকমটা এনটিভি দাবি করছে এবং সেই পদত্যাগের কারণে এনসিপি ভেঙে কয়েক টুকরো হবে এটাও তারা দাবি করছে। এখন যে ব্যাপারটা সেটা হচ্ছে যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এবং মাহফুজ আলম তারা যদি এনসিপিতে যোগ না দেন, বিএনপি তাদের জন্য যদি আসন না ছাড়ে, তাহলে কি তারা নতুন আরেকটা প্ল্যাটফর্ম তৈরি করবেন? জুলাই আন্দোলনের স্টেক হোল্ডার হিসেবে তারা আরেকটা রাজনৈতিক দল বিনির্মাণ করবেন যেখানে এনসিপি থেকে অনেক নেতা এসে এই দুজনের সঙ্গে যোগ দেবেন। সেই ব্যাপারে এনটিভি অবশ্য কোনো কিছু বলেনি, শুধু বলছে যে এই দুজনকে কেন্দ্র করে এই দুইজনের পক্ষে যারা আছেন এনসিপিতে তারা এনসিপি ছাড়বেন এবং এনসিপিতে একটা বড় ভাঙনের সৃষ্টি হবে। এরই মাঝে আমরা দেখেছি যে গত বেশ কয়েক মাস আগে গুলশানে এনসিপি দুই নেতার চাঁদাবাজির ঘটনা, সাবেক এমপি আওয়ামী লীগের এমপি শাম্মীর বাসায় চাঁদাবাজির ঘটনাকে কেন্দ্র করে যখন পরিস্থিতি একেবারে টালমাটাল হলো তখন বৈষম্য বিরোধী আন্দোলনের সারা বাংলাদেশের কমিটি স্থগিত করে দেওয়া হলো। কিন্তু রিসেন্ট সেই কমিটি আবার অ্যাক্টিভ করা হয়েছে, সারা দেশের যে কমিটি ছিল সেগুলো আবার পুনরুত্থান করা হয়েছে এবং সেটা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার নির্দেশে করা হয়েছে। বৈষম্য বিরোধী আন্দোলনের উপরে কিংবা মানে এনসিপির যে ছাত্র উইংস, সেই ছাত্র উইংসের উপরেও আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া এবং মাহফুজ আলমের একটা বড় কর্তৃত্ব রয়েছে, সেটাও এনসিপি ভাঙনের একটা বড় কারণ। আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া তার নির্বাচনী কাজটা যেন সারা দেশে যেখানেই দাঁড়ান সেখানেই যেন নির্বাচনী কাজটা করতে পারেন, সেই কারণে বৈষম্য বিরোধী আন্দোলনের যে কমিটিগুলো সেই কমিটিগুলো তিনি আবার সতেজ করেছেন। এই আলোচনাও কিছুদিন আগে শুরু হয়েছে, যেটা এখনো চলছে। সব মিলিয়ে আগামী নির্বাচনে যেটা দাঁড়াচ্ছে, বিএনপি এনসিপি নেতারা যে যে আসনে নির্বাচন করবেন, বিশেষ করে আমি যদি ধরি যে নাহিদ ইসলাম, হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম কিংবা দুই ছাত্র উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া, মাহফুজ আলম কিংবা আব্দুল হান্নান মাসুদ কিংবা নাসিরুদ্দিন পাটোয়ারি কিংবা তাসনিম জারা কিংবা আক্তার হোসেন, তারা যে যে আসনে নির্বাচন করবেন বলে আমরা জানি সেই সকল আসনে বিএনপি কিন্তু প্রার্থী দিয়েছে। কোনো আসনে বিএনপি ফাঁকা রাখেনি, একমাত্র একটা জায়গা বিএনপি ফাঁকা রেখেছে, কিন্তু সেটা বিএনপি তার যে জোট, সেই জোটের শরিক একজনকে দিচ্ছে, সেটা হচ্ছে লক্ষ্মীপুর ১ আসন, যে আসন থেকে মাহফুজ আলমের নির্বাচন করার কথা, সেটাও বিএনপি তার জোট শরিককে দিচ্ছে, মাহফুজ আলমকে দিচ্ছে না বলে সর্বশেষ জানা গেছে। ঢাকাতে দুইটা আসন ফাঁকা ছিল, যে দুইটাতে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এবং তাসনিম জারা, ঢাকা ৯ এবং ১০, এই দুটাতে নির্বাচন করার কথা ছিল, সেটাও কিন্তু একদিন আগে বিএনপি ৩৬ জনের যে নতুন তালিকা দিয়েছে, সেই নতুন তালিকায় এখানেও আমরা ভরাট হতে দেখেছি। আবার আরেকটা ব্যাপার হচ্ছে যে কদিন আগেই মীর মুগ্ধর ভাই স্নিগ্ধ যে বিএনপিতে যোগ দিয়েছিলেন, যোগ দেওয়ার পরে আমরা কানাঘুষা শুনছিলাম যে ঢাকা ১৮ থেকে স্নিগ্ধকে মনোনয়ন দেওয়া হবে। বিএনপির নতুন যে মনোনয়নের তালিকা, সেখানে দেখেছি স্নিগ্ধকে তারা ঢাকা ১৮-তে দেয়নি, অন্য আরেকজনকে ঢাকা ১৮-তে তারা মনোনয়ন দিয়েছে। সব মিলিয়ে এনসিপি কিংবা বৈষম্য বিরোধী আন্দোলনের স্টেক হোল্ডারদের ব্যাপারে বিএনপি এক ধরনের নেতিবাচক সিদ্ধান্তের দিকে গেছে যখন, তখন এনসিপির এই ভাঙন প্রক্রিয়া যদি আরেকটা ব্যাপার এনটিভি বলার চেষ্টা করেছে, সেটা হচ্ছে সাম্প্রতিক সময়ে এবি পার্টি, গণ অধিকার পরিষদ সহ ৫-৬টা দলের সঙ্গে যে জোট প্রক্রিয়া তৈরি করার চেষ্টা করেছিল এনসিপি, সেই জোট প্রক্রিয়াও ভেস্তে গেছে। তাদেরকেও তারা ঐক্যমতে পৌঁছাতে পারেনি। সুতরাং ছোট জোটের ব্যাপারটাতেও তারা ব্যর্থতা দেখিয়েছে। সেই জোটের ব্যাপারে দলগুলোর আগ্রহ না থাকার একটা কারণ অবশ্য রয়েছে। তারা প্রত্যেকটা দলই বুঝে গেছে যে যদি তারা বিএনপি কিংবা জামাতের জোটে না যায়, এনসিপির সঙ্গে জোট করে, এনসিপির সঙ্গে বিএনপি এবং জামাতকে বাদ দিয়ে এনসিপির সঙ্গে যদি বাংলাদেশের বাকি ৫২টা দল মিলেও জোট করা হয়, তাহলে সেই জোট বিএনপি এবং জামাতের ভোটের কাছে একেবারে ভেসে যাবে। এটাই বাস্তবতা, ভোটের রাজনীতির বাস্তবতা। সুতরাং তারাও হয়তো মনে করছে যে এই দুই দলের বাইরে নতুন কোনো জোট করে আদতে কোনো লাভ হবে না। এরকম মুহূর্তে যেটা এনটিভির রিপোর্টে আসেনি, সেটা সেই বাইরের প্রসঙ্গ একটা মানে উল্লেখ করেই আলোচনাটা শেষ করতে চাই। সেটা হচ্ছে যে গতকালকে সরকারের তরফ থেকে বলা হয়েছে জাতীয় পার্টি এবং ১৪ দলকে সরকার নির্বাচন করতে দিচ্ছে, আওয়ামী লীগকে নির্বাচন করতে দিচ্ছে না, কিন্তু জাতীয় পার্টি ১৪ দলকে নির্বাচন করতে দিচ্ছে। সুতরাং জাতীয় পার্টি এবং ১৪ দল সহ সমমনা দল এবং বাম দলগুলো মিলে যদি একটা জোট করে এবং সেই জোটের ওপরে যদি আওয়ামী লীগের ভোটাররা ভর করে, তাহলে কিন্তু এই বিএনপির বাইরে, বিএনপি জোটের বাইরে যে জোটই, সেটা জামাতের জোট হোক কিংবা এনসিপির জোট হোক, যে জোটই হোক, সেই জোট কিন্তু পাত্তা পাবে না। জাতীয় পার্টিকে ভোট করতে দিলেই সংসদে বিরোধী দলের আসনে জাতীয় পার্টি চলে যেতে পারে। এই আশঙ্কা থেকেই অনেকদিন হলোই আমরা যে দাবিটা শুনছি এনসিপি এবং জামাতের পক্ষ থেকে, সেটা হচ্ছে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে, জাতীয় পার্টিকে ভোট করতে দেওয়া যাবে না। কিন্তু গতকালকে সরকারের প্রেস সেক্রেটারি যেটা জানিয়েছেন, জাতীয় পার্টিকে ভোট করতে দেয়া হবে। এটা একটা বড় নাটকীয় পরিবর্তন। এই নাটকীয় পরিবর্তনের সঙ্গেও খাপ খাইয়ে এনসিপির রাজনৈতিক গতিধারা পরিচালনা করা অনেক বেশি টাফ হয়ে যাচ্ছে। সব মিলে সামনের রাজনীতিটা আমার মনে হয় যে এনসিপির জন্য বেশ কঠিন। তারা যদি আগামী নির্বাচন কেন্দ্রিক বিএনপি কিংবা জামাতের সঙ্গে জোট না করে, তাহলে একটি আসনেও ভোটের মাধ্যমে বিজয়ী হয়ে সংসদে যাওয়াটা তাদের জন্য অনেক বেশি কঠিন ব্যাপার হয়ে দাঁড়াতে পারে।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি দেখার মাধ্যমে আপনি কি উপলব্ধি করতে পারলেন তা কমেন্টের মাধ্যমে জানান। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।